আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছেন। প্রিয় ভাইরা, সৌদি আরবে যারা আছেন, যারা মোবাইলি সিম ব্যবহার করেন বা মোবাইলি সিম ব্যবহার করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব মোবাইলি সিমের কোডগুলোর বিস্তারিত বিষয়ে, অর্থাৎ কোন কোডের কি কাজ, কোন কোড ব্যবহার করে আপনি কি ইনফরমেশন পাবেন, সেই বিষয়গুলো আজকে আমি আপনাদের জানিয়ে দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা জানি কিভাবে আমরা আমাদের মোবাইলি সিমের ব্যালেন্স চেক করব। ব্যালেন্স চেক করার জন্য আপনি ডায়াল করবেন *1411#, এরপর ডায়াল অপশনে ক্লিক করবেন, আপনার সামনে বর্তমান ব্যালেন্সটা শো করবে। এরপর আপনি মোবাইলে সিমে টাকা রিচার্জ করার জন্য ডায়াল করবেন *1400*। এরপর আপনি দোকান থেকে বা অনলাইন থেকে যে কার্ডটা ক্রয় করবেন, যেটাকে আমরা রিচার্জ কার্ড বলি, ওই কার্ডের গোপন সংখ্যাটা এখানে দিবেন, নাম্বারগুলো দিয়ে তারপর দিবেন হ্যাশ এবং সর্বশেষ ডায়াল অপশনে ক্লিক করবেন, আপনার মোবাইলে রিচার্জ হয়ে যাবে। এরপর আপনি আপনার মোবাইল সিমের ইন্টারনেট ব্যালেন্স চেক করার জন্য ডায়াল করবেন *1422#, তারপর ডায়াল অপশনে ক্লিক করবেন, আপনার মোবাইলে যে ডাটা আছে ওই ডাটাটা শো করবে। এরপর আপনার মোবাইলে যদি অতিরিক্ত ব্যালেন্স থাকে, আপনি যদি এই ব্যালেন্সটা অন্য কাউকে সেন্ড করতে চান বা দিয়ে দিতে চান, ওই ক্ষেত্রে আপনার মোবাইল থেকে কিভাবে সেই ব্যালেন্সটা আরেকজনের মোবাইলে ট্রান্সফার করবেন। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য ডায়াল করবেন *123*। আপনি যেই নাম্বারে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন, এরপর দেবেন স্টার। এরপর আপনি যে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা হতে পারে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যেই ব্যালেন্সটা আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই ব্যালেন্সটা লিখে হ্যাশ দিয়ে দিবেন এবং ডায়াল অপশনে ক্লিক করবেন, ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। এরপর আপনার মোবাইলে যদি কোনো কারণে ইমার্জেন্সি ব্যালেন্স প্রয়োজন হয়, ওই ক্ষেত্রে আপনি ডায়াল করবেন *405#, এরপর ডায়াল করবেন, আপনাদের সামনে কয়েকটা অপশন আসবে, এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটাতে ক্লিক করবেন, আপনার মোবাইলে ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে।
এরপর আপনি যদি মোবাইলি সিম কোম্পানির কাস্টমার কেয়ারে কথা বলতে চান, ক্লিক করবেন 1100, তারপরে ডায়াল অপশনে ক্লিক করবেন, আপনি কথা বলতে পারবেন, কোনো ধরনের চার্জ নেই। প্রিয় ভাইরা, এই হলো মোবাইলি সিম কোম্পানির জরুরি কিছু কোডের বিস্তারিত বিষয়। আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।